এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। আচ্ছা, তো এখানে বলা আছে হচ্ছে যে অভ্যন্তরে অঙ্কিত অঙ্কিত বৃহত্তম সমবাহু ত্রিভুজের পরিসীমা পি হলে বৃত্তের ক্ষেত্রফল কত, এই জিনিসটা বের করতে বলছে। তাহলে পরিসীমা আমরা কি জানি, সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে থ্রি এ। তাহলে এ বলতে এখানে সমবাহু যে ত্রিভুজ আছে এই যে এটা, হ্যাঁ, এর প্রত্যেকটা বাহু বোঝাচ্ছে। তাহলে এটা সমান হচ্ছে কি পি, বা এ সমান কি হবে P by three, P by কত হবে থ্রি হবে। তার মানে এটা হচ্ছে পি বাই থ্রি, এটা হচ্ছে পি বাই থ্রি, এটা হচ্ছে আপনার পি বাই থ্রি। এটা যেহেতু আপনার এটা হচ্ছে পরিবৃত্ত, এজন্য আমরা এখান থেকে একটা ব্যাসার্ধ নিয়ে নিই। এই ব্যাসার্ধটা হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ। এটা কি বলেন তো, এটা হচ্ছে পরিবৃত্তের ব্যাসার্ধ।
পরিবৃত্তের ব্যাসার্ধ।
তো পরিবৃত্তের ব্যাসার্ধ সমান আমরা কি জানি দেখেন, বাহু বাহু বাই রুট ওভার থ্রি। আর অন্ত অন্তবৃত্ত যদি আমরা বলতাম, অন্তবৃত্ত, হ্যাঁ, মানে যদি এটা কি হইতো, এটার ভিতরে থাকতো, হ্যাঁ, তাহলে এটার ব্যাসার্ধ হইতো আপনার বাহু বাহু two into two into root three, এটা হইতো।
Root three. বাহু by two root three.
আর যেহেতু আমরা এটা এটার ব্যাসার্ধ কত হবে এখন, আর ইকুয়াল টু বাহু কত, বাহু হচ্ছে P by three, P by three divided by root three. তো এটাকে আমরা সুন্দর করে যদি সাজিয়ে লিখি তাহলে কীরকম হবে, এখানে হবে P by three into one by root three, এটা হবে না, এটা হবে। তাহলে আর সমান কত হবে P three into root three, এটা হবে।
P by three root three.
এখন আপনাকে কি বলছে যে আপনার বের করতে বলছে হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল কত, তাই না? ওই বৃত্তের ক্ষেত্রফল কত, যেহেতু আর পেয়ে গেছি তাহলে বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। তাহলে পাই আর স্কোয়ার যেহেতু, তাহলে আমরা এখানে পাই লিখলাম, আর স্কোয়ার হচ্ছে পি ডিভাইডেড বাই হচ্ছে three root three whole square. এটা বোঝা গেছে সবার? তাহলে এখানে আমরা কি করব, পাই এটা যদি স্কোয়ার দিয়ে দিই তাহলে P square P square divided divided by কত হবে, তিনের ওপর স্কোয়ার হলে হবে নাইন, আর রুট এবং স্কোয়ার যদি বাদ দিই তাহলে হবে থ্রি। তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে পা পি স্কোয়ার হবে কত, সাতাইশ, এটা তার মানে উত্তর হবে এইটা। বুঝতে পারলাম সবাই?
জি স্যার।
হ্যালো,
জি স্যার।
ওকে, সাদিয়া সাহেব।